নমস্কার বন্ধু, আজ আপনাদের নিয়ে এসছি বঙ্গ উদাসী আশ্রম। শ্রী শ্রী মদ পরমহংস পূর্ণানন্দ স্বামীজিউ। এই আশ্রমটি স্থাপিত হচ্ছে 1918 সালে দক্ষিণ কলকাতার মতিলাল নেহেরু রোড, মনোহরপুকুর, কালীঘাট, কলকাতা 7,00,029 এই আশ্রম অবস্থিত। এই আশ্রমটি আধ্যাত্মিক কেন্দ্র আশ্রম হিসেবে এবং এখানে বিভিন্ন সেবা সুবিধা। এই আশ্রম শান্ত জায়গা গড়ে উঠেছে কলকাতা মতিলাল নেহেরু রোডে। এটা আসতে গেলে আপনাদের আসতে হবে পিয়া সিনেমা বা দেশপ্রিয় পার্কের হয়ে, ওখান থেকে আপনারা মনোহর পুকুর রোড দিয়েও আসতে পারেন। এই আশ্রমে আসবেন, একটা দিন পুরো কাটিয়ে যাবেন। এই হলো দেশপ্রিয় পার্ক। এই দেশপ্রিয় পার্কের পাশেই আছে, একটু হেঁটে গিয়েই পাবেন পিয়া সিনেমা। এই পিয়া সিনেমার বাঁদিক দিয়ে আপনারা চলে যাবেন এবং জিজ্ঞাসা করবেন বঙ্গ উদাসী আশ্রম বললেই আপনাদের দেখিয়ে দেবে। এখান থেকে যাওয়াই সবচেয়ে সুবিধা। আপনারা গড়িয়াহাট হয়েও আসতে পারেন, রাসবিহারী হয়েও আসতে পারেন।
পরমহংস পূর্ণানন্দ স্বামীজিউ আশ্রম, এক অঙ্কার সদ্গুরু প্রসাদ, বঙ্গ উদাসী আশ্রম। এ হলো এখানকার হোমকুণ্ডু। বঙ্গ উদাসী আশ্রমে কত সুন্দরভাবে এই হোমকুণ্ড গড়ে উঠেছে দেখুন। আজ আপনাদের বঙ্গ উদাসী আশ্রমে এনেছি, হোমকুণ্ড দর্শন করাচ্ছি। একদম ওপেন, ঢোকার মুখেই দেখুন টিনের এ দিয়ে করা আছে, আর উপর দিয়ে চিমনি টাইপের আছে, বেরিয়ে যায়। এই হোমকুণ্ডটা তুলে ধরে বঙ্গ উদাসী আশ্রমে এনেছি। দেখুন শহরের কোলাহলের মধ্যেও গাছগাছালি দিয়ে এই আশ্রম গড়ে উঠেছে। আপনাদের হচ্ছে উদাসীনাচার্য শ্রী শ্রী 1108 জগৎগুরু শ্রীচন্দ্র ভগবানজির বিগ্রহ দর্শন করাচ্ছি। হলো উদাসীনাচার্য শ্রী 1108 জগৎগুরু ভগবানজি তার মন্দির দর্শন করালাম।
শ্রীচন্দ্র ভগবানজি কত সুন্দরভাবে গড়ে উঠেছে দেখুন। তার এখানে শয়নকক্ষ পাশে রয়েছে, আর এখানে ত্রিশূলও রয়েছে, শিবেরও একটা লিঙ্গ রয়েছে, আর এখানে নারায়ণ শিলাও রয়েছে, আর উনি অধিষ্ঠিত এই মন্দিরে।
উদাসী হলেন সেই ব্যক্তি যিনি ব্রহ্মভার ধারণ করে ব্রহ্মের সাথে একত্বের অনুভূতি রাখেন এবং জাগতিক বিষয় প্রতি উদাসীন থাকেন। তিনি ইন্দ্রিয় বিষয়গুলির ঊর্ধ্বে আসীন বলে এবং তাই তাকে উদাসীন বলা হয়। তিনি ইন্দ্রিয় সুখের পরিবর্তে ত্যাগের পথ অনুসরণ করেন। বাবা শ্রীচন্দ্র, যাকে শ্রীচন্দ্রাচার্য নামে ডাকা হয়, শ্রী গুরু নানক দেব এবং মাতা সুখাখানী দেবীর তপস্বী পুত্র ঐতিহাসিক উদাসী সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেছিলেন। ঐতিহ্যগতভাবে ব্রহ্মার চার পুত্রের কাছ থেকে পাওয়া যায় সনাকা, সনানন্দ, সনদানান ও সানকা ও সানন্দন ও সানন্দন জ্ঞান ও ভগবান বিষ্ণুর কাছ থেকে ঐশ্বরিক জ্ঞান।
1108 জগৎগুরু। তা এই মন্দিরে যে নাট মন্দির আছে, এখানে অনেক দেবদেবীর চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে সব চিত্র ফুটিয়ে তুলে ধরা হয়েছে। যেরকম মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ যে রথ চালিয়েছিল, অর্জুনের সারথি হয়েছিল, তারপরে এখানে প্রত্যেকের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে কত সুন্দরভাবে দেখুন, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে বসার জায়গা আছে, নাম করার জায়গা আছে। উদাসীন আচার্য 1108 জগৎগুরু, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের নিয়ে যাচ্ছি যে আশ্রমের যে প্রতিষ্ঠাতা, তার সমাধি মন্দির কত চূড়া বিশিষ্ট মন্দির, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। চলুন তার সমাধি মন্দির নিয়ে দর্শন করাই। দেখুন গাছগাছালি দিয়ে, কলা গাছ, কত রকমের গাছ রয়েছে।
এই গাছগাছালি দিয়ে তার মধ্যিখানে, আশ্রমের মধ্যিখানে গড়ে উঠেছে পূর্ণানন্দ শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ স্বামীজির সমাধি মন্দির দর্শন করাবো। শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ জিউ স্বামী সমাধি মন্দির হচ্ছে সন 1336 সন। দেখুন, তিনি এখানে তার সমাধি মন্দিরে অধিষ্ঠিত আছেন কত সুন্দরভাবে। আর এই মন্দির দেখুন, ওপরে শামিয়ানা দেওয়া আছে, আর এই সমাধি মন্দিরের ওপরে বেদির ওপরে উনি বিরাজ করছেন। এইটা হচ্ছে তার সমাধি মন্দির, 1336 সন।
এটি একটি শান্ত ও আধ্যাত্মিক স্থান হিসাবে পরিচিত। গাছগাছালি কত সুন্দরভাবে এই আশ্রম গড়ে উঠেছে। আশ্রমটি মূলত প্রার্থনা ও আধ্যাত্মিক কার্যকলাপের জন্য ব্যবহৃত হয়। এই আশ্রমে এসে আপনারা একটা দিন পুরো কাটিয়েও যেতে পারেন।
মন্দিরে গণেশজি বিরাজ করছে, তারপরে প্রত্যেকে দেবদেবীর এখানে চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে এই সমাধি মন্দির গড়ে উঠেছে। আর সকাল সকাল এখানে সব ফুল দিয়ে নিবেদনও করা হয়েছে। পূর্ণানন্দ স্বামীজির শয়নকক্ষ যাওয়ার আগে এখানে অনেকে সব মুনি ঋষিদের এখানে চিত্র সব ফুটিয়ে তোলা হয়েছে। এখানে লোকনাথ বাবা আছে, তারপরে এই আশ্রমের অনেক গুরুদেব রয়েছে, সেগুলো ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন, পূর্ণানন্দ স্বামীজির শয়নকক্ষ। দেখুন, এখানে ওনার পাদুকা অধিষ্ঠিত আছে। আর এই হলো ওনার শয়নকক্ষ, কত সুন্দরভাবে গড়ে উঠেছে। এখানে আসবেন, এখানে আপনারা প্রার্থনা করবেন। দেখুন, এখানে একটা সিংহাসন আছে, সিংহাসনের মধ্যেও ওনাকে অধিষ্ঠিত করেছেন। লতিকা মাধবী
আর ওনার ওই পাশে
গোবিন্দ দাস উদাসী, ইনিও এই আশ্রমের হচ্ছে দায়িত্বে ছিলেন, সেটাও আপনাদের তুলে ধরলাম। পাদুকা রয়েছে, এটা হচ্ছে পূর্ণানন্দজি। দেখুন, ঘরও আছে, ভোগেরও ব্যবস্থা আছে, কিন্তু একদিন আগে জানাতে হবে। আর এখানে শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে এই আশ্রমে। এখানে আছে শ্রী রামকৃষ্ণের গুরু পূর্ণানন্দ নামক সন্ন্যাসীগণ। এইটা আপনারা পজ করে দেখে নিতে পারেন, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। হচ্ছে শ্রদ্ধাঞ্জলি দেওয়া আছে, যেটা শ্রী মত পরমহংস পূর্ণানন্দ স্বামীজির শ্রীপাদ পদ্মে। এ বহুত পুরনো এবং এখানে লেখা রয়েছে যেগুলো, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে লেখা রয়েছে হচ্ছে শ্রীমতী আভাময়ী শ্রীযুক্ত বনমালী বিশ্বাস জয়া খুলনা। এগুলো আপনারা পজ করে দেখে নেবেন। এখানকার ভোগঘর, যখন কোনো মাঘী পূর্ণিমা বা যখন অনুষ্ঠান হয় তখন এখানে কাঠের জ্বালানিতে রান্না হয়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। বন্ধু, আজ আপনাদের এনেছি বঙ্গ উদাসী আশ্রম, যেটা অবস্থিত হচ্ছে মতিলাল নেহেরু রোডে। আপনারা দেশপ্রিয় পার্ক হয়ে তার বাঁদিক দিয়ে সোজা এসে বঙ্গ উদাসী আশ্রম বললে আপনাদের যে কেউ দেখিয়ে দেবে। আর আপনারা আরও আসতে পারেন যে যতীন দাস মেট্রো হয়ে নেবে মনোহরপুকুর রোড হয়ে আপনারা এই আশ্রমে চলে আসতে পারেন। এখানে আপনারা যদি ভোগ নিতে চান তাহলে একদিন আগে এসে জানাতে হবে। ফোন নাম্বার দিয়ে দেবো, গোরা উদাসী তার ফোন নাম্বার দিয়ে দেবো। তা আপনারা ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বারে যোগাযোগ করে দেবেন। আর এই শহরের কোলাহলের মধ্যেও গাছগাছালি আছে, আপনারা একদিন সুন্দরভাবে সময় কাটিয়ে যেতে পারেন। এখানের হোমকুণ্ড দেখার মতন, হোমকুণ্ড ছাড়াও এখানে আছে আচার্য শ্রী 1108 জগৎগুরু শ্রীচন্দ্র ভগবানজির মন্দির এখানে আছে। তারপর এখানে আছে। আর এটা খোলার সময় হচ্ছে সকাল 7টা থেকে একটা সকালবেলা, বিকেল 4টে থেকে 8টা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। শ্রীমৎ স্বামী পূর্ণানন্দ জিউর সমাধি মন্দির কত সুন্দরভাবে এখানকার তিনি সমাধি মন্দির দেখে মুগ্ধ হয়ে যাবেন। এছাড়া ওনার শয়নকক্ষ সেটাও দর্শন করিয়েছি আপনাদের। এখানে মাঘী পূর্ণিমার মেন উৎসব হয়ে থাকে। এখানকার শয়নকক্ষ কত সুন্দরভাবে পূর্ণানন্দজির গড়ে উঠেছে, তা আমি একটা ছোট্ট ব্লকের মাধ্যমে এই আশ্রমকে তুলে ধরছি। তা আপনাদের যদি দেখে ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। মতিলাল নেহেরু রোডে দক্ষিণ কলকাতা পিয়াস সিনেমা নিকটস্থ বঙ্গ উদাসী আশ্রম গড়ে উঠেছে তা 1918 সালে। তা আপনারা এখানে আসার উপায়ও বলে দিয়েছি। যদি দেখে ভালো লাগে লাইক করবেন, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর বলবো বন্ধু, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি আমার গন্তব্যস্থলে রওনা দিচ্ছি।